Good morning friends, welcome to another new blog. তো এখন যাচ্ছি আমি আমাদের পিএসসিতে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, দেখুন আপনারা, দেখুন একটু একবার, খুব সুন্দর ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। যদি বৃষ্টি হয় খুব ভালো হবে, কারণ অলরেডি প্রচণ্ড গরম পড়ে গেছে মার্চ মাসেই। এতটা গরম আমাদের এখানে এক্সপেক্ট করা যায় না আর কি। তো আজকে আপনারা তো নিশ্চয়ই আমার আগের যে ব্লগগুলো করেছিলাম সেগুলো মানে মনে হয় দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো ব্লগগুলো। তো রঙ্গ থেকে ঘুরে আসলাম এই কয়েকদিন হলো, রঙ্গ, ঝালং, বিন্দু এসব সাইডে গেছিলাম। তো রঙ্গ যে মানে রিভার কটেজ অ্যান্ড ক্যাম্প যেটা আছে আর কি, সেটা অ্যাকচুয়ালি ব্যাচেলারদের জন্য বা ইয়ং এজের জন্য খুব ভালো। একটু ওল্ড এজ হলে সেক্ষেত্রে যাওয়া খুব প্রবলেম ওখানে, কারণ এতটা পথ নিচে নামতে হয় এবং ওঠা যাওয়ার সময় এতটা পথ উপরে উঠতে হয়, পুরো একটা পাহাড় প্রায় 400 থেকে 500 মিটার। এটা খুবই মানে অসহ্যকর ব্যাপার, আমাদের ক্ষেত্রেই অসুবিধা হয়ে যাচ্ছিল। আর যদি একটু ওল্ড এজ হয় বা একটু বয়স্ক ব্যক্তিরা, এরা কখনোই আশা করি সেই জায়গাটা উঠতে পারবে না বা নামতে খুব কষ্ট হবে। অলরেডি প্যালপেশন শুরু হয়ে গেছিলো আমার। যাই হোক, আর যারা ওখানকার লোকাল তারা তো সবসময় ওঠানামা করে, যার জন্য ওদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আর আমরা যে গেছিলাম পরে যেটা গেলাম ওখান থেকে রঙ্গত থেকে গেছিলাম হচ্ছে আমরা ঝালং গ্রিন আইল্যান্ড রিসোর্টে। সেই জায়গাটা খুব সুন্দর ছিল। সেই জায়গাটা অ্যাকচুয়ালি পুরো ঝালং নদীটা কভার করে রেখেছে জায়গাটা, আর খুব সুন্দর জায়গা এবং অনেকটা বড় এরিয়া নিয়ে রিসোর্টটা। ওখানকার খাওয়া দাওয়া সব কিছুই ভালো ছিল। আর তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো ব্যাপার ছিল, কারণ বাচ্চারা অ্যাকচুয়ালি সবসময় চায় হচ্ছে একটু খোলা জায়গা, একটু পার্ক টাইপের এরিয়া, তারপর ধরুন একটু দোলনা বা স্লিপার জাতীয় কিছু থাকলে সেটা অনেক বেটার হয় বাচ্চাদের ক্ষেত্রে। কারণ রঙ্গতে গিয়ে সবচেয়ে বড় সমস্যা হয়েছিল বাচ্চাদের নিয়ে, মানে যে কোনো জায়গায় উঠতে গেলে বা নামতে গেলে সিঁড়ি পার করতে হচ্ছিল, আর একটু স্লিপ হয়ে গেলেই সোজা নিচে একদম জলের মধ্যে পড়তে হবে। তো সেক্ষেত্রে বাচ্চারা খুব ওখানে অসুবিধা, বাচ্চাদের খুব অসুবিধা হয়ে গেছিলো।
তো যাই হোক, নেক্সট প্ল্যান একটা করছি আমরা, হয়তো অহলদারা বা বিজনবাড়ি এইসব সাইডটা। তো যদি এখানে যাই, যেখানেই যাই না কেন, অবশ্যই আরেকটা ব্লগ আসবে, সুন্দর ব্লগ। অবশ্যই আপনাদের ভালোবাসা দেবেন সেই ব্লগটাতে। যাই হোক, আজকে ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে ওয়েদারটা দেখানো আপনাদের। দেখুন কি সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর রাস্তা। আমার যে মানে পিএসসি যাওয়ার পথে এই রাস্তা দিয়ে যেতে হয় আর কি। হাই রোড দিয়ে যাই না, কারণ হাই রোডে অনেক জ্যাম থাকে, আর এই রোডটা ফাঁকা থাকে, যার জন্য এই রোড দিয়ে আমরা বেশিরভাগ যাই। এই রাস্তাটাকে দরিয়াবলাই রোড বলা হয়। এই সামনেই কিছু দূর পরেই একটা মেলা হয়, কিছুদিন ওই অষ্টমী স্নান যেটা হয় আমাদের, সেই অষ্টমীর একটা মেলা হয় এখানে। খুব সুন্দর, খুব সুন্দর মেলা হয়। একবার আমি এসেছিলাম বহুদিন আগে, তো এখন তো রেগুলার এই রাস্তা দিয়েই যাই, তো মেলার উপর দিয়েই যেতে হয় মাঝে মাঝে। তো যাই হোক, খুব সুন্দর জায়গা। আর আমার সেন্টারটাও একদম রুরাল এরিয়াতে, সেখানকার পরিবেশটা খুব সুন্দর। তো যাই হোক, সঙ্গে থাকবেন, আর আমি যে ব্লগগুলো করছি সেগুলো অবশ্যই দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর অনেক নতুন নতুন জায়গা আশা করি এক্সপ্লোর করব, সেগুলোও আপনাদের দেখাবো। অ্যাকচুয়ালি মার্চ মাসে এত গরম আমাদের এখানে পড়ে না। আমাদের এখানে মার্চ মাসে মোটামুটি ধরুন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারই থাকে সবসময়। মোটামুটি টেম্পারেচার ধরুন কথা কথা মানে 25, 26 কখনো ক্রস করে না। কিন্তু এবার দেখছি অলরেডি 31, 32 অলরেডি এই সময় মানে টেম্পারেচার ক্রস করে যাচ্ছে। তো এটা একটা কি বলবো, এটা হয়তো বা Global warming জন্যই হচ্ছে। জানি না এবার গরমে কি হবে, এবার গরমটা হয়তো অত্যাধিক গরম পড়বে, হতে পারে। দেখা যাক, সহ্য তো করতেই হবে, কারণ সবসময় তো আর এসিতে বসে থাকলে চলবে না, বাইরে তো বেরোতেই হবে। আমাদের তো বাইরেই মেন কাজ। আর দিনের পর দিন যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে, অলরেডি যেভাবে গাছগুলো কাটা হচ্ছে, তাতে প্রচুর পরিমাণে মানে Global warming হওয়ার চান্স আরও বেশি। তো যাই হোক, এই সব কিছু যদিও আমাদের জন্যই হচ্ছে, কারণ শুধু আমি আমার কথা বলছি না, আমাদের বলতে সবার ক্ষেত্রে সবার কথা বলছি, যারা মানে গাছ কাটার জন্য একদম ব্যাকুল হয়ে থাকে। তো গাছ কাটুন, কোনো অসুবিধা নেই, কিন্তু গাছ কাটার সঙ্গে সঙ্গে সেখানে একটা নতুন চারা গাছ লাগান, তাহলে দেখবেন মানে সেই আমাদের যে অ্যাকচুয়ালি ঘাটতিটা, সেই গাছ না থাকার যে ঘাটতিটা, সেটা কিছুটা হলেও তো পূরণ হবে।
যদিও বা এটা কজন বোঝে, সবাই গাছ কাটার বেলায় সব ঠিক আছে, কিন্তু গাছ লাগানোর বেলায় কেউ নেই। যাই হোক, এত কথা বলে আর কি হবে, যাই সেন্টারে যাই। আজকে আমার ভিসি আছে একটা, সেই ভিসিও অ্যাটেন্ড করতে হবে। এর সামনে একটা সুইমিং পুল রয়েছে, এখানে সবাই সুইমিং শেখে, মানে দেখাচ্ছি। এই আর কিছুটা দূরে, এই যে তুফানগঞ্জ এরিয়া, এটা তুফানগঞ্জ বলে এটাকে, জায়গাটার নাম। তো এখানে ছোটোবেলাটা আমার এখানেই কেটেছে, কারণ এখানকার যে তুফানগঞ্জ NNM high school, সেই স্কুলেই আমার ক্লাস 11-12 এর পড়াশোনা। অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার এইখানে তুফানগঞ্জে। তো একদিন তো সত্যি কথা বলতে আমার বাইরে বাইরে ডিউটি ছিল, সেই সিকিম, গ্যাংটক, তারপর এদিকে গুয়াহাটি। তো তুফানগঞ্জটাকে খুব মিস করতাম। অনেক ছোটোবেলার বন্ধু যারা এই তুফানগঞ্জে থাকে, এখনও থাকে, হয়তো বেশিরভাগই বাইরে চলে গেছে, বাট কিছু কিছু বন্ধুর সাথে এখনও দেখা হয়। এই যে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই সেই সুইমিং পুল। এখানে অলরেডি অ্যাডমিশন চলছে, যদি কেউ ভর্তি হতে চায় অবশ্যই ভর্তি হতে পারে। তো যাই হোক, আর কি, ভালো থাকবেন সবাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো টাটা, বাই বাই।